আসসালামু আলাইকুম, ইলেকট্রিক সার্ভিস সেন্টার থেকে আমি আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা দেখতে পারতেছেন আমার সামনে একটি সোলার প্যানেল এবং দুইটা ফ্যান, একটা রহিম আফরোজের 60 অ্যাম্পিয়ার ব্যাটারি আর কিছু বাল্ব, কিছু কেবলস। আজকে আপনাদের সাথে আমি সোলার প্যাকেজ নিয়ে আলোচনা করব। আপনাদের যাদের এই সোলার প্যানেলের প্যাকেজগুলো লাগবে বাসাবাড়ির জন্য কিংবা দোকানের জন্য, তাহলে তারা আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু এই মালগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই প্যাকেজে কি কি থাকবে সেটা আপনাদেরকে বলে দিই। এটা হচ্ছে 100 ওয়াটের একটা সোলার, মনো সোলার এবং 60 অ্যাম্পিয়ার একটা ব্যাটারি, তারপরে দুইটা 12 ইঞ্চি সুপারস্টার DC fan, দেখতে পারতেছেন আকর্ষণীয় মডেলের দুইটা টেবিল ফ্যান সুপারস্টারের ডিসি। তারপরে থাকবে একটা চার্জ কন্ট্রোলার, তারপরে সোলার স্ট্যান্ড, তারপরে আপনার চারটা বাল্ব থাকবে, বোর্ড থাকবে এবং ওয়ারিং করার জন্য যে কেবলসগুলো লাগে এই কেবলসগুলো থাকবে। এটা হচ্ছে সোলার থেকে ব্যাটারি পর্যন্ত যে মোটা কেবলটা লাগবে সেটাও থাকবে, টেপ, ওয়্যার টেপ থাকবে এবং হোল্ডার, বাল্ব লাগানোর জন্য যে হোল্ডারগুলো লাগে সেগুলোও থাকবে। সব কিছু কিন্তু এই প্যাকেজের মধ্যে অ্যাভেলেবেল আছে। এই প্যাকেজটার মূল্য মাত্র 20,999 টাকা। এই প্যাকেজটা যদি আপনাদের লাগে তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে অর্ডার করলে আমরা বাংলাদেশের সব জায়গায় এগুলো ডেলিভারি করে থাকি। আপনাদের যাদের প্রয়োজন, সামনে লোডশেডিং হবে অনেক, এখন শীতের সময়, এখন রেট কিন্তু অনেক কম আছে। এই সুযোগে আপনারা এই প্যাকেজটা নিতে পারেন আমাদের কাছে। আমরা কিন্তু খুব সাশ্রয় রেটে এই মালগুলা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি। এই মালগুলার কোয়ালিটি ফুল অনেক ভালো, এ গ্রেড সোলার। এবং এছাড়াও আমাদের কাছে সকল প্রকার সিলিং ফ্যান দেখতে পারতেছেন আমার সামনে সিলিং ফ্যান, তারপরে সোলারের যে 12 ইঞ্চি যে সোলার ফ্যানগুলো আছে, 12 ইঞ্চি সোলার ফ্যান, 14 ইঞ্চি সোলার ফ্যান, এগুলো কিন্তু সব আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে আমার সাথেই থাকবেন। এবং আমাদের ঠিকানা TM electronics, আমাদের ঠিকানা TM electronics Natore এবং TM trading Dhaka. আমাদের ঢাকা মিরপুর 10-এও কিন্তু একটা দোকান আছে। এটা আমাদের ফ্যানের শোরুম। এখানে আরও বিভিন্ন ধরনের ফ্যান আসবে ইনশাল্লাহ। পরবর্তীতে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে রেট এবং কোনটার কী দাম সেগুলো বলে দিব। আপনারা চাইলেও আমাদের কাছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।